এটা বৃন্দাবনের যমুনা নদী, যেটা কেশিঘাটে বসে বেশ ভালো লাগছিল দেখতে। খুব সুন্দর দৃশ্য ছিল, যেটা আমাদের এখানে গঙ্গা আর বংশীবট, এখানে কান রাখলে বাঁশির আওয়াজ পাওয়া যায়। আমার সেই সৌভাগ্যটা হয়নি, আমি শুনতে পাইনি। তারপরে আশ্রমে ফিরে দুপুরের আমরা প্রসাদ পেয়েছিলাম। প্রসাদ পাওয়ার পরে একটু বিশ্রাম নেওয়ার পরে শুনতে পেলাম খুব চিল্লামিল্লি হচ্ছে। আমাদের আশ্রম থেকে কিছুটা দূরেই আগুন লেগেছিল, ঠাকুরের পোশাকের দোকান ছিল। এমন বীভৎস আগুন, আমি এই প্রথম দেখলাম এরকম আগুন লাগা। খুবই খারাপ লাগছিল যে ধনতেরাসের দিনে এরকম একটা কাণ্ড হয়ে গেল। তারপরে আমাদের বিকেলে ট্রেন ছিল, সেই জন্য আমাদের কিছুক্ষণ পরেই ফিরে আসতে হয়েছে। এই আগুনে কারোর সেরকম মারা টারা যায়নি, কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তোমাদের কেমন লাগছে এই ভিডিওগুলো?